এই গাড়িটা তো এদিকে যাইতেছে, এটা মাইরা এটা এদিকে সাইড করে, এরপর আমরা তো অনেক পেছনে।
পাবলিক পাবলিক জ্বললে ঠিক আছে সবাই, কিন্তু হাফাই নিলে সত্যি পেছন
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে ভুঁইয়ার মাথা তিনটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো আমরা সব ফায়াররা গেলাম, ওইখানে গিয়ে পাঁচজন পেশেন্ট পেয়েছি, ওদেরকে নিয়ে হাপাইন হসপিটালে নিয়েছি।
কোন জায়গাতে পৌঁছেছেন?
এটা ভুঁইয়ার মাথা মেন রোডে।
না, আপনার পাঁচজন ইনজুর্ড পার্সনটা কোনখানে পৌঁছেছেন?
এটা হাপাইন হসপিটাল।
হাপাইন হসপিটালে। তাদের অবস্থা কীরকম?
Serious condition.
এই গাড়িটা তো এদিকে যাইতেছে, এটা মাইরা এটা এদিকে সাইড করে, এরপর আমরা তো অনেক পেছনে।
পাবলিক পাবলিক জ্বললে ঠিক আছে সবাই, কিন্তু হাফাই নিলে সত্যি পেছন
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে ভুঁইয়ার মাথা তিনটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো আমরা সব ফায়াররা গেলাম, ওইখানে গিয়ে পাঁচজন পেশেন্ট পেয়েছি, ওদেরকে নিয়ে হাপাইন হসপিটালে নিয়েছি।
কোন জায়গাতে পৌঁছেছেন?
এটা ভুঁইয়ার মাথা মেন রোডে।
না, আপনার পাঁচজন ইনজুর্ড পার্সনটা কোনখানে পৌঁছেছেন?
এটা হাপাইন হসপিটাল।
হাপাইন হসপিটালে। তাদের অবস্থা কীরকম?
Serious condition.
এই গাড়িটা তো এদিকে যাইতেছে, এটা মাইরা এটা এদিকে সাইড করে, এরপর আমরা তো অনেক পেছনে।
পাবলিক পাবলিক জ্বললে ঠিক আছে সবাই, কিন্তু হাফাই নিলে সত্যি পেছন
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে ভুঁইয়ার মাথা তিনটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো আমরা সব ফায়াররা গেলাম, ওইখানে গিয়ে পাঁচজন পেশেন্ট পেয়েছি, ওদেরকে নিয়ে হাপাইন হসপিটালে নিয়েছি।
কোন জায়গাতে পৌঁছেছেন?
এটা ভুঁইয়ার মাথা মেন রোডে।
না, আপনার পাঁচজন ইনজুর্ড পার্সনটা কোনখানে পৌঁছেছেন?
এটা হাপাইন হসপিটাল।
হাপাইন হসপিটালে। তাদের অবস্থা কীরকম?
Serious condition.
এই গাড়িটা তো এদিকে যাইতেছে, এটা মাইরা এটা এদিকে সাইড করে, এরপর আমরা তো অনেক পেছনে।
পাবলিক পাবলিক ধরলে ঠিক আছে সবাই, কিন্তু হাফাইলে নিলে সত্যি পেশেন্ট বাঁচবে।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে ভূঁইয়ার মাথা তিনটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো আমরা সব স্যাররা গেলাম, ওইখানে গিয়ে পাঁচজন পেশেন্ট পেয়েছি, ওদেরকে নিয়ে হাঁপানি হসপিটালে নিয়েছি।
কোন জায়গাতে পৌঁছেছেন?
এটা ভূঁইয়ার মাথা মেন রোডে।
না, আপনার পাঁচজন ইনজুর্ড পার্সনটা কোনখানে পৌঁছেছেন?
এটা হাঁপানি হসপিটালে,
হাপানি হসপিটালে। তাদের অবস্থা কীরকম?
Serious condition.
এই গাড়িটা তো এদিকে যাইতেছে, এটা মাইরা এটা এদিকে সাইড করে, এরপর আমরা তো অনেক পেছনে।